নমস্কার, স্বাগত জানাই আপনাকে ভিডিওতে। এখানে আমরা আলোচনা করবো যে ইন্ডিয়াতে কত ধরনের mutual fund হয়। আর টিপিক্যালি এখানে এই ভিডিওটা দেখার পরে যদি ভাবুন আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চান বা নতুন নতুন আপনি মিউচুয়াল ফান্ডে এসেছেন, তাহলে mutual fund অলরেডি আপনি জানেন, প্রচুর আপনি অ্যাড দেখেছেন, সৌরভ, সচিন তেন্ডুলকর, ধোনি, এরা বলছে যে mutual fund চাইয়ে, mutual fund চাইয়ে। কিন্তু mutual fund কি হয় এটা তো অলরেডি আপনার আগের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম, সেটা আপনি আমাদের চ্যানেলে গিয়ে চেক করে নিতে পারেন। এখন আমি আলোচনা করবো যে mutual fund কত ধরনের হয়। তো সম্প্রতিকালে এখানে আপনাকে বুঝতে হবে যে বিভিন্ন রকমের mutual fund আছে, কিন্তু এখানে যদি আমি বেসিক কনসেপ্টে দেখি তিন ধরনের mutual fund হয়। একটা হচ্ছে ইকুইটি mutual fund, দু নম্বর হচ্ছে ডেট mutual fund, আর একটা হচ্ছে আপনার হাইব্রিড mutual fund. এই তিনটে অপশনই আপনার কাছে থাকে, ELSS থাকবে, বিভিন্ন রকমের থাকবে, কিন্তু মোটমাট কথা হচ্ছে যে তিন রকমেরই আপনার mutual fund হয়। তো এখানে equity mutual fund, hybrid mutual fund আর ডেট mutual fund হয়। সে ডেট mutual fund কি হয় সেটাকে আমি একটু বিস্তারিতভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করব, যাতে কি যখন আপনি mutual fund সিলেক্ট করবেন আর আপনি নিজের ঝুঁকি মানে কতটা রিস্ক নিতে চান, কেন কি প্রত্যেকটা আপনার যে আলাদা আলাদা mutual fund আছে সেটার বিভিন্ন আলাদা আলাদা টাইপের উপরে আপনার রিস্ক ফ্যাক্টর ডিপেন্ড করে, রিস্ক ভ্যারি করে। আর এখানে আপনি কত রিটার্ন পেতে চান বা কতদিনের জন্য ইনভেস্ট করতে চান সেটা আপনার ডিসাইড করতে পারবেন। তো এখানে তিনটে অপশন যেটা আপনাকে বললাম যে একটা হচ্ছে আপনার ইকুইটি mutual fund, আরেকটা হচ্ছে ডেট mutual fund, আরেকটা হচ্ছে hybrid mutual fund. Equity mutual fund মানে হচ্ছে যে এরকম mutual fund যেটা আপনার প্রাইমারিলি আপনার ইকুইটিতে ইনভেস্ট করে। ইকুইটি মানে হচ্ছে স্টক মার্কেট। তো যেই mutual fund স্টক মার্কেটে ইনভেস্ট করে, মানে আপনি সেই মিউচুয়াল ফান্ডে টাকা দিয়েছেন, ঠিক আছে, সেই টাকাটা তারা বিভিন্ন রকমের স্টক মার্কেটে বড় ছোট, ছোট বড় যতগুলো কোম্পানি আছে সেই স্টকগুলো কিনে সেখানে টাকাটাকে ইনভেস্ট করে। তার মানে আপনি ইনডাইরেক্টলি স্টক মার্কেটে ইনভেস্ট করছেন বা আপনি স্টক পারচেজ করছেন। এখানে সবথেকে বড় লাভ এটা হচ্ছে যে স্টক মার্কেট যেহেতু অনেক বেশি রিস্ক হয়, সেখানে আপনার অনেক বেশি রিটার্নও পাওয়া যায়। এই জন্য আপনি দেখবেন যে যত mutual fund আছে যেটা সব থেকে বেশি রিটার্ন এসেছে সেটা হচ্ছে আপনার ইকুইটি mutual fund. কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে আপনার রিস্কটাও বেশি হয়, তার মানে যত বেশি রিটার্ন হবে অতটা রিস্ক আপনার বেশি হবে। তো এখানে আপনার ক্যাপিটাল মানে যে টাকাটা আপনি অর্থটা যেটা আপনি ইনভেস্ট করছেন সেটা লস হওয়ার চান্সেস কিন্তু অনেক বেশি থাকে। ঠিক আছে, বুঝতে পেরেছেন? তো এই জন্য এখানে আপনি যদি একদম লং টার্ম 20 বছর, 15 বছর, 30 বছরের জন্য ইনভেস্ট করছেন তাহলে ইকুইটি mutual fund একটা ভালো অপশন হতে পারে। দু নম্বর হচ্ছে যে আপনি চান যে না আমি এত রিস্ক নিতে চাই না, এফডির মতন আমি একটা ভালো রিটার্ন পেতে চাই, কিন্তু আমি ব্যাংকে এফডি করতে চাই না, তাহলে একটা mutual fund হয় সেটা হচ্ছে ডেট mutual fund. সেটা হচ্ছে আপনার বিভিন্ন রকমের বন্ড বা এরকম জায়গায় ইনভেস্ট করে যেখানে একটা ফিক্সড ইনকাম থাকে, ঠিক আছে। ডেট মানে বন্ড মানে বিভিন্ন রকমের ভাবুন যেরকম আপনি এফডি করছেন সেরকমভাবে আপনার গভর্নমেন্ট যে আছে ধার দেনা করে, কোম্পানি আছে ধার দেনা করে, তো সেখানে এই মিউচুয়াল ফান্ডগুলো আপনার সেই জায়গাটায় টাকাটা ইনভেস্ট করে। এখানে ফিক্সড ইনকাম থাকে আর এখানে ঝুঁকি কোনো থাকে না, কেন এখানে ক্যাপিটাল আপনার লস হওয়ার কোনো চান্স নেই। কিন্তু এখানে আপনার ভালো রিটার্ন আপনি পাবেন, একটা স্ট্যান্ডার্ড রিটার্ন পাবেন 7%, 6.5%, 8% এরকমই রিটার্ন পাবেন। আরেকটা হচ্ছে hybrid mutual fund. Hybrid mutual fund হচ্ছে মানে ইকুইটি মিউচুয়াল ফান্ডের যে বেনিফিটস আছে তার সাথে সাথে আপনার যে ডেট মিউচুয়াল ফান্ডের যে বেনিফিটস আছে, এই দুটো বেনিফিট যেটা মিশিয়ে মানে ভাবুন 20 মানে 50% আপনার ইকুইটিতে ইনভেস্ট করলো, 50% আপনার ডেটে ইনভেস্ট করলো, তাহলে এটাতে কি হচ্ছে যে ডেট থেকে বেশি আমি রিটার্ন পাবো, কিন্তু আপনার ইকুইটি থেকে কম রিটার্ন পাবো, কিন্তু ইকুইটিতে এত যে রিস্ক থাকে অতটা রিস্ক নিচ্ছে না, বাট ডেট থেকে একটু বেশি রিস্ক নিচ্ছে। মানে ইকুইটিতে সব থেকে বেশি রিস্ক, হাইব্রিডে তার থেকে কম রিস্ক, আর সব থেকে কম রিস্ক হচ্ছে বা জিরো রিস্ক হচ্ছে আপনার ডেট mutual fund. তো আপনি এখন 3 মিনিটের মধ্যে বা 4 মিনিটের মধ্যে বুঝতে পারলেন যে ইন্ডিয়াতে কত ধরনের mutual fund আছে, কিভাবে আপনি কোন মিউচুয়াল ফান্ডটা সিলেক্ট করতে পারবেন। এখন বেসিক কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। এখন এটার বেসিসে আপনি ডিপেন্ড করে বা ডিসাইড করে আপনি ডিসাইড করতে পারবেন যে আপনার জন্য কোন mutual fund সঠিক হবে। আপনি আমাকে বলুন কমেন্ট সেকশনে যে আপনি কোনটা চুজ করবেন এবং আপনার কনসেপ্টটা ক্লিয়ার হলো কিনা। Thank you for watching this video. Like, share, subscribe নিশ্চয়ই করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন।